আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি মোটামুটি ভালো। তারপর জরুরি একটা কাজে বের হয়েছি একজনের সাথে, তো কাজ শেষ করে সে বলতেছে একটা ট্রিট দিবে, তো চলে গেলাম তৃপ্তি ঢেকুরে। তো ওইখানে খাবার মোটামুটি না, বেশ ভালোই, ভালো মানের খাবারই পাওয়া যায় এবং খুব ফ্রেশ তারা খাবারগুলো সার্ভ করে, খেতে ভালোই লাগে। তো মোটামুটি আমরা অনেকবারই ওই জায়গায় গেছি। আর যারা ব্রাহ্মণবাড়িতে যারা আছেন তারা আসলে গিয়ে ঘুরে আসতেও পারেন, খেয়েও আসতে পারেন। আর ভিতরে আছে কোনো কাস্টমার নাই, যেহেতু বৃষ্টি। তো আমরা আমরা দুইজনই প্রথম। তো ওইখানে গিয়ে আমরা গরম গরম চাপ লুচি অর্ডার দিছি, তো সাথে সাথে সার্ভ করছে। আর এই যে আমাদের খাবারগুলো চলে আসছে। আর বরাবরের মতো তাদের খাবারের রিভিউ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাদের খাবার আসলেই মজার। আর ছেলে মেয়েকে আজকে সাথে নিয়ে নেই, কারণ মাঝে মধ্যে ছেলে মেয়ে ছাড়া বের হতে হয়, নিজের জন্য নিজেকে সময় দিতে হয়, নিজের কাজগুলো তো নিজেরই করতে হয়, কারণ যার যার কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো আমার কাজগুলো তো আমাকেই করতে হবে। তো আমারও কিছু কাজ ছিল, তো সব কিছু মিলিয়ে আজকে একটু বের হলাম। তো কাজ শেষে এখানে খাওয়া দাওয়ার জন্য চলে আসছি, যেহেতু দুপুরে খাই নাই সেজন্য আমাদের কাজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য চলে আসছি। তো এখান থেকে খেয়ে তারপরে আমরা বাসায় চলে যাব। তবে এখানে ফটোশ্যুট করার খুব সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা ওইখানে গেলে খুব সুন্দর সুন্দর কর্নার আছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। তো আজকে ভিডিওটি এতটুকু, যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।